এখনো ফুল সাউন্ড আসে নাই, আমি ভাবছি যে আপনারা সবাই সমাজদার আদমি। So ladies and gentlemen, please জোরদার বিগ হ্যান্ড লিডারের জন্য। অসাধারণ এক্সিলেন্ট ওয়ান্ডারফুল স্পেস ছিল মিস্টার আলমাস পাটোয়ারি SSG। So আমরা কি আসি হল রুমে? আমরা কি আসি হল রুমে?
Yes.
আসি? কোন সাউন্ড নাই, আমি এটা থুইয়া বলি। হ্যাঁ, আসি আসি। Good morning, DXN! Good morning, DXN! Are you excited? Yes! Ladies and gentlemen, and next speaker কে ডাকার আগে কি উপহার আপনাদেরকে দিতে পারি? লাকি ড্র, ডান্স, সং, কোনটা
Song.
কোনটা কোনটা?
Song.
Song and with plus dance and গজল, কোনটা?
Song, song, song with dance.
Song, song, song.
Yes.
সবাই এক্সাইটেড না? Please listen me. So প্রত্যেকের সহযোগিতা আশা করতেছি, একটু সিরিয়াস থাকার চেষ্টা করুন। এতক্ষণ যারা কথা বলেছে, এতক্ষণ যারাই বিশেষ করে আপনাদের সাথে ছিল, সবাই সুন্দর করার জন্য আপরণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। Yes or no? So believe that. So আপনার এই যে বিশ্বাস, আত্মবিশ্বাস, এটা ধরে রাখতে হবে আপনার কাছে। Yes or no? এখন আমরা নেক্সট স্পিকারকে শোনার আগে আমরা একটা গান শুনতে চাই, কি বলেন? লাইফে বিনোদন দরকার আছে না?
Yes.
বিনোদন দরকার আছে না? DXN এর কথা শুনতে চান কতজনে এন্ড গান শুনতে চান কতজনে? প্লিজ একটু হ্যান্ড রেজ করবেন। দোনোটাই, হ্যাঁ? দোনোটাই। কার লাইফে বেশি মোটিভেট দরকার?
This is
1 2 3 4 5 6 7 8 9 10। Very good. তাহলে মোটিভেট দরকার, রাইট?
Yes.
কিসের জন্য? বিজনেসের জন্য, নিজের স্কিল ইমপ্রুভমেন্ট করার জন্য। সো আমি আর দীর্ঘায়িত না করে আমি গান পরিবেশন করার জন্য স্টেজে ডেকে নিতে চাচ্ছি dear great leader, our honourable speaker, he is my big brother, please come to the stage, Abu Taher, star agent, please come to the stage.